প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমরা যদি পৃথিবীর ধর্মের ইতিহাস ঘাঁটতে যাই তাহলে দেখা যাবে যে পৃথিবীর সর্বপ্রথম যে ধর্মের ইতিহাস পাওয়া যায় সেটা হচ্ছে গিলগামেশের মহাকাব্য। সেখানে ও স্বর্গ ছিল, আর এই স্বর্গের একজন দেবতা ছিল, তার নাম হচ্ছে আনু, যিনি অদৃশ্য সত্তা। তারপরে সেখানে স্বর্গের যে অমরত্বপ্রাপ্ত ব্যক্তি সে ছিল আপনার পুতনাপিষ্টিম, যিনি মহাপ্রলয় বা সেই মহা বন্যার হাত থেকে নিজেকে রক্ষা করতে পেরেছিলেন। তিনি থাকতেন এক স্বর্গীয় উদ্যানে, সে কথা আমরা জানতে পারি। এবং গিলগামেশ মানে সেই গিলগামেশের যে মহাকাব্যের যে গিলগামেশের নায়ক, তিনিও অমরত্ব পাওয়ার জন্য অনেক চেষ্টা করেন এবং বহু কষ্ট করে সেই অমরত্বপ্রাপ্ত ব্যক্তি পুতনাপিষ্টিমকে যান এবং সে একটা জীবন লতা, অর্থাৎ যে লতা খেলে মানুষ অমরত্বপ্রাপ্ত হয়, সেই লতা সংগ্রহ করতে যান এবং সেই লতা তিনি সংগ্রহ করানো, কিন্তু সাপে সেই লতাটা খেয়ে ফেলে। এরকমটি আমরা যদি দেখি যে পৃথিবীর অন্যান্য ধর্ম, যেমন ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম বা ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মেই কিন্তু এই গাছের কথা বলা আছে। That's mean সাজারা আরবি শব্দ, এই লতা বা বৃক্ষ, এখানে কিন্তু ফলের কথা নাই। এই যে আমি একজন মুসলমান, তো আমরা জেনে থাকতাম যে আদম এবং হাওয়া জান্নাতে গন্ধ ফল খাইছিল, কিন্তু গন্ধ ফলটা কোরআনে কিন্তু কোথাও নাই, এক জায়গাও নাই, কিন্তু আমরা জানি যে গন্ধ ফল খাইছিল। তো এখানে আসলে বৃক্ষ বা লতা যে সাজারা, সে কথা বলা হয়েছে কোরআনে, কোরআনে সাজারা শব্দটা আছে। তো ঠিক এই একই কথা তাওরাতে আছে, জব্বুরে আছে যে একটা নিষিদ্ধ বৃক্ষের ফল খাইছিল। এই ফলটা যে কি, এটা কি কোনো গন্ধ ফল, নাকি ডুমুর ফল, নাকি আঙ্গুর ফল, নাকি আপেল ফল, নাকি আপনার খেজুর, এই নিয়ে অনেক অনেক মতভেদ আছে। আরও আরও অন্যান্য ধর্মে, যেমন গ্রিক ধর্ম, রোমান ধর্ম, এই সমস্ত ধর্ম, তারপরে আপনার পার্সিয়ান ধর্মে, এখানেও অনেক মতভেদ আছে। তবে কোনো একটা কিছু খেয়েছিলেন সে কথাটা বর্ণনা আছে। এবার যদি আমরা সর্বপ্রাচীন আর একটা বৃক্ষের কথা বলি, সেটা হচ্ছে সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে, যেহেতু হিন্দু ধর্ম বহু প্রাচীন, সেখানেও এরকম একটা গাছের কথা পাওয়া যায়। সেটা হচ্ছে আপনার রম্য ফল, আদম রম্য ফল ভক্ষণ করছিলেন। রম্য ফল ভক্ষণ করার ফলনে তিনি দোষী সাব্যস্ত হন এবং তাকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়। এরকম একটা কাহিনী আছে আপনার বেদেও আছে, উপনিষদেও আছে, যদি আপনারা দেখতেন। আর এই যে যে বৃক্ষ বলতে আপনার গিলগামেশের মহাকাব্য আসছে জীবনলতা হিসেবে, তারপরে ইহুদীয়, খ্রিস্টান, মুসলিম, পার্সিয়ান, সনাতন, এই 5-6টা ধর্মে এই আপনার যে নিষিদ্ধ যে বৃক্ষ সেটার কথা পাওয়া যায়। তারপরে সৃষ্টিকর্তা যে অদৃশ্য নিরাকার, সেই কথাটা যেমন গিলগামেশের মহাকাব্য আছে, তিনি হচ্ছেন আনু। তারপরে আপনার মিশরীয় ধর্মেও ঈশ্বর নিরাকার, তিনি হচ্ছেন রা, অদৃশ্য। আবার সনাতন ধর্মে ঈশ্বর নিরাকার, জ্যোতিময়, অশরীরী এবং জন্মমৃত্যু রহিত, সে কথা কিন্তু আছে। কিন্তু অধিকাংশ মানুষ, সে যে ধর্মেরই হোক, হোক সে ইহুদি, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, অধিকাংশ মানুষ কিন্তু এই ধর্ম সম্বন্ধে অজ্ঞ, অর্থাৎ তারা ধর্ম জানে না, শুধুমাত্র কি নাম সর্বস্ব ধর্মটা পালন করে আর কি। ফলে মানুষের সাথে মানুষের বিভেদ বাঁধে। কিন্তু আপনি যদি দেখেন তাহলে মূল ধর্মে কোনো পার্থক্য নাই। এবার আসেন, স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, পৃথিবীর সর্বপ্রাচীন যে লিখিত যে গিলগামেশের মহাকাব্য, সেখানে এই গিলগামেশের সাথে সেই বনের রাজা হোম বাবার একটা যুদ্ধ হয়েছিল। এই কাহিনী যেমন আছে, ঠিক বয়সের দিক থেকে সনাতন ধর্মেও দেখা যায় যে সেখানে দেবতাদের সাথে অসুরদের একটা যুদ্ধ হয়েছিল। আবার যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে মিশরীয় ধর্মে সেখানে ওসাইরিসের সাথে শ্বেতের একটা যুদ্ধ হয়েছিল। এবার যদি আমরা ইহুদি এবং খ্রিস্টান ধর্ম দেখি, তালমুদ বা জেনেসিস যদি আমরা দেখি, তো সেখানেও সেই স্বর্গে ইবলিস অর্থাৎ তাবলিসের সাথে আপনার মেকায়েলের একটা যুদ্ধ হয়েছিল, সেই কাহিনী বর্ণনা করা আছে। তারপরে আমরা যদি দেখি গ্রিক ধর্ম বা রোমান ধর্ম, সেখানেও সেই যুদ্ধের কথা আছে। সেটা হচ্ছে আপনার টাইটানদের সাথে অলিম্পিয়ানের যুদ্ধ হয়েছিল। এবার যদি আমরা পার্সিয়ান ধর্ম দেখি, অর্থাৎ আজ থেকে 5000 বছর আগে যে পার্সিয়ান ধর্ম, সেখানেও সেই আংরামাইনু এবং আংরামাইনু এবং আহরমাইনু যে দুটো শক্তি, মানে একটা ন্যায় শক্তি একটা অন্যায় শক্তি, দুটো শক্তির সাথে দ্বন্দ্ব, সেটার কাহিনী আমরা দেখতে পারি।
আচ্ছা, এবার একটা মোস্ট ইম্পর্ট্যান্ট সাবজেক্টে যাই, সেটা হচ্ছে মাটি দিয়ে মানুষ তৈরি যে কাহিনী। পৃথিবীর প্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানে আমরা জানি যে স্বর্গের যিনি দেবতা অর্থাৎ যিনি সৃষ্টিকর্তা, তিনি দেবী আরুরুকে বললেন যে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। এবং পরবর্তীতে আবার সেই আরুরুকে ডাকা হলো যে তুমি এবার কাদা দিয়ে গরু তৈরি করো। সেই কাহিনী আমরা গিলগামেশের মহাকাব্য থেকে জানতে পারি। তারপরে যদি আমরা বয়সের দিক থেকে বিচার করি তাহলে দেখা যাবে যে সেই ৭,৫০০ বছর আগে যে মিশরীয় ধর্ম, সেখানেও সেই যে স্বর্গের রাজা যিনি রা, সেই স্বর্গের রাজা রা তিনি শেপ ছুটকে নির্দেশ দিলেন যে তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো, অর্থাৎ কুমারের যে মিহি নরম মসৃণ কাদা, সেই কাদা দিয়ে মানুষ তৈরি করো। সেখানে আমরা দেখতে পারি যে কাদা দিয়ে প্রথম মানব সু এবং প্রথম মানবী তেপনাথকে তৈরি করা হয়। এবার যদি আমরা গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে যাই, সেখানেও দেখব যে সেই মাটি দিয়ে মানুষ তৈরির কাহিনী আছে। যেমন স্বর্গের যে দেবতা, স্বর্গের যিনি রাজা জিউস, তিনি নির্দেশ দিলেন প্রমিথিউসকে যে হে প্রমিথিউস, তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। তো যখন প্রমিথিউস কাদা দিয়ে মানুষ তৈরি করলো, তখন প্রমিথিউস বলল যে আমাকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা আমি পালন করছি, অর্থাৎ কাদা দিয়ে আমি মানুষ তৈরি করা আমার হয়ে গেছে। তারপরে স্বর্গ থেকে দেবী আসলেন এথেনা, স্বর্গের দেবী এথেনা এসে কি করলেন, তাতে প্রাণ সঞ্চার করলেন, অর্থাৎ তাকে জীবিত করে তুললেন। যেমন ইসলাম ধর্মের পবিত্র কোরআন শরীফের আল বাকারায় আছে যে আল্লাহ পাক আজরাইলকে মাটি আনতে বললেন এবং ফেরেশতারা সেই মাটি দিয়ে আদমের মূর্তি তৈরি করলো। তারপরে আল্লাহ পাক তার মধ্যে কী করলেন, রুহু ফুঁকে দিলেন। এই একই কাহিনী বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে বর্ণনা করা আছে। বোঝা গেছে বিষয়টা? তারপরে আমরা যদি এই সে যাই, সনাতন ধর্মে যাই, সনাতন ধর্মে সেই পরমাত্মা ঈশ্বর যিনি, তিনি বিষ্ণুকে বলল, হে বিষ্ণু, তুমি কর্দম দিয়ে মিলেশ্বর জাতি প্রবর্তনকারী একটা জাত সৃষ্টি করো। এবং সেই যে বিষ্ণু, তিনি কর্দম দিয়ে মাটির মানুষ তৈরি করলেন। এরকম কাহিনী আছে আর কি। তো এরকমটি আপনারা যদি আরও আরও পৃথিবীর অসংখ্য ধর্ম দেখি, তাহলে দেখা যাবে যে প্রায় এদের সাথে একটা সাদৃশ্য রয়ে গেছে। তাই আমি আমার এই ভিডিও যে সমস্ত ভাইয়েরা দেখতে পাচ্ছেন আর কি, তাদেরকে অনুরোধ করবো যে please let's go from today, we shall never call for the religion. চলুন আমরা আজ থেকে আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না।
ধর্ম বলতে মূলত একটাই বোঝায়, সেটা হচ্ছে সত্য, সুন্দর, কল্যাণ আর আদর্শের যে পথ, সেটাই মূলত ধর্ম। আর সৃষ্টিকর্তা সবাইরে সেটা সমানভাবে বর্ণন করে দিয়েছেন বটে। যেমন পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পৃথিবীতে বর্তমানে যে 800 কোটি বা 900 কোটি মানুষ আছে, যাই থাক না কেন, যত যা ধর্ম থাক তাতে কিছু আসে যায় না। প্রত্যেকটা মানুষ সৃষ্টিকর্তার পক্ষ থেকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। কিন্তু আমরা মানুষেরা নিজেরা কি করি, এই বাড়াবাড়ি করি আর কি। সেটা ধর্ম হোক আর জ্ঞান হোক বা হোক সম্পদ অথবা ক্ষমতা, এই বাড়াবাড়ির কারণে, এই বিভেদের কারণে সমাজে অশান্তি নেমে আসে। আর এর মধ্যে যারা মহামানব, তারা যে উপদেশগুলো দেন তা দিয়েই মূলত ধর্মগুলো সৃষ্টি হয়। বোঝা গেছে বিষয়টা? তো আমরা আবার ইসলাম ধর্মে ফিরে যাব। তো আমরা যদি ইসলাম ধর্ম যদি দেখি, তাহলে সেখানে কোরআনে বলা হয়েছে যে তোমরা সকল নবী রাসূলের প্রতি সমানভাবে বিশ্বাস রেখো এবং পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল পৃথিবীতে আসছেন এবং তারা মূলত একই বাণী প্রচার করছেন, একই বাণী, একই সৃষ্টিকর্তার বাণী, যে একজন সৃষ্টিকর্তা আছে। এই একই কথা আবার বিজ্ঞানীরা বলতেছে, হ্যাঁ ঘটনা সত্যি। বিজ্ঞানীরা বলতেছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। যেমন আমাদের পূর্ব দিকে যে চীনের যে কনফুসিয়াস ধর্ম, এই কনফুসিয়াস ধর্মেও কিন্তু ওই একই কথা বলা হয় যে একটা কেন্দ্রীয় শক্তি, একটা কেন্দ্রীয় শক্তি আছে, সেই শক্তিটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করেন, যাকে বলা হয় টিয়ান। এবং জাপানে যারা বসবাস করে তারা বলে যে এই যে কেন্দ্রীয় শক্তি তা সে হচ্ছে তাও, অর্থাৎ এই প্রকৃতিক শক্তি আমাদেরকে সৃষ্টি করে থাকে। তারপরে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, হ্যাঁ, ডগন ধর্ম, রাস্টাফারাজিয়াম ধর্ম, এরকম তো পৃথিবীতে আরও শত শত হাজার হাজার ধর্ম আছে। তারা সবাই মূলত একজন সৃষ্টিকর্তা মানে দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোথাও নাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।